আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই দোয়াটি পড়লে বেহেশতে একটি ফলবান খেজুর গাছ পাবেন। আমরা অনেকে অনেক দোয়াই পড়ে থাকি, যে দোয়াটি পড়লে নেক পাওয়া যায়, বেহেশত পাওয়া যায়, কিন্তু এই দোয়াটি একটি আশ্চর্যতম দোয়া, যেই দোয়াটি পড়লে বেহেশতে ফলবান খেজুর গাছ পাবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি পাবেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠা। প্রিয় দর্শক, তাহলে আমরা সরাসরি দোয়াটি শিখব কিতাব থেকে। আমি আপনাদেরকে সেই কিতাব দেখাবো। এবার যারা আরবি পারেন না বা দোয়া পড়তে পারেন না, তাদের জন্য বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনি ইচ্ছে করলে বাংলা তর্জমার মাধ্যমে সেই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে কিতাবের রেফারেন্স অবশ্যই দেখাবো, এতে করে আপনার ইমান অনেক মজবুত হবে। প্রিয় দর্শক, আজকে আমি যেই কিতাব থেকে দেখে আলোচনা করব, এই কিতাবটি যদি দরকার মনে করেন তাহলে কিতাবের জন্য যোগাযোগ করুন, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার ঠিকানাটা সুন্দরভাবে যদি দেন তাহলে আপনার নিজ ঠিকানায় কিতাবটি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের ইসলামিক ভিডিওতে সব সময় থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল 24। তাহলে চলুন আর দেরি না করে আমরা এখনই সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। সরাসরি হাদিসের তর্জমা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার চলুন সেই তাসবিহটি কি? সেই তাসবিহ হলো এই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এখানে বাংলা তর্জমা দেওয়া আছে। দর্শক, তাহলে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা এই যে এখানে 2 দেখতে পাচ্ছি, তার মানে কিতাবের নাম হচ্ছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184-তে এই দোয়াটি পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুক। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি।